হ্যালো গাইস, আজকে ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বিখ্যাত নিউ মার্কেট এলাকায়। ভেতরের শোরুম তো আছেই, কিন্তু আজ আমি ঘুরে দেখাবো এখানকার ফুটপাতের মার্কেট, যেখানে কম দামে পাওয়া যায় অনেক ভালো জিনিস। ঢাকার নিউ মার্কেটের ফুটপাত মার্কেটগুলো প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জমে ওঠে। এখানে মূলত ছাত্রছাত্রী, তরুণ তরুণী থেকে শুরু করে পরিবারের সবাই আসে কেনাকাটা করতে। আমি ঠিক নিউ মার্কেটের গেটের সামনে, এই যে নিউ মার্কেটের গেট, তবে আমি ভিতরে যাব না, আমি দেখানোর চেষ্টা করব। আর ফুটপাতের রাস্তার পাশে যে দোকানগুলো বসে, ওই দোকানেও আমি কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যদি ভালো লাগে নিউ মার্কেটে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন করতে পারবেন, অনেক সুন্দর ড্রেস কম দামে পাওয়া যায়।
পাঞ্চুর কোম্পানি কিন্তু মাল আছে কিন্তু
ভাই, কত বছর ধরে চাকরি এখানে ব্যবসা করেন?
এখানে আপনার 5 বছর ধরে
5 বছর ধরে। ও আচ্ছা, এখানে ব্যবসা মোটামুটি কেমন চলে?
আছে, মোটামুটি চলে।
মোটামুটি।
কারণ নিউ মার্কেট তো মানে সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, এখানে সব জেলার লোকই কম বেশি আসে, ঠিক আছে? এই কারণে আমাদের বেচা কেনা আছে, ওয়ান পিস টু পিস চলে। এখানে রাখবো?
এখানে মানে শুধু আপনাদের তো শুধু মেয়েদের এবং ওই ব্যাগ, ভিতরে দোকানটাও আপনার?
জি জি, ভিতরের দোকান আমাদের আলাদা, আমরা বাইরের দোকান আলাদা।
কোম্পানির নাম নিয়ে বললেন কি কি জামা আছে।
আর এখানে আপনাদের এখানে যদি মেয়েরা আসে, মানে সব থ্রি পিস তো পাওয়া যায়।
জি, 2 piece, 1 piece, 2 piece, আবার টপস আছে, এগুলো যেগুলো অন্য অন্য স্টোরে পাওয়া যায় ওটা আমাদের এখানে ফুটে পাওয়া যায়, ঠিক আছে? এখানে কাস্টমার বেশি।
শোরুম থেকে, নিউ মার্কেট শোরুম থেকে আর আপনাদের ইয়েতে
জি জি, এখানে আরো কোয়ালিটি ভালো পাওয়া যায়, এই কারণে অনেকে এখানে কিনতে আসে। এখানে লাভ সীমিত করি, আমাদের সেলটা বেশি, কম, দামটাও কম।
দামটাও কম, কম দাম, কিন্তু মাল মানে আপনি ইয়ে পাইতেছেন, জিনিস পাইতেছেন মানে ভালো।
জি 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 জি, ভালো জিনিস পাইতেছে, আবার দামও কম। আমাদের এখানে সেলও বেশি, এই কারণে স্টোরে যা বিক্রি তাদের আমাদের এখানে বিক্রি সেলটা বেশি, ঠিক আছে? ওকে ওকে।
Thank you ভাই। এই যে ভাই দেখেন, এই নিউ মার্কেটের বাইরে যে দোকানগুলো আছে, ফুটপাতের দোকানগুলো, এখানে কিন্তু অনেক দামে কম, মানে দামে কম পাবেন আর খাবারের মানটাও ভালো পাবেন।
অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আর নিউ মার্কেটের ভিতরে তো আছে শোরুমে অনেক সুন্দর সুন্দর জিনিস, তারপরে কিন্তু ওখানে দাম চাইতে এখানে দামটা অনেক কম পাবেন। আর আমি সবাইকে বলবো, আপনারা যদি নিউ মার্কেটে আসেন, ঢাকা নিউ মার্কেটে, তাহলে আগে বাইরের পরিবেশটা আগে দেখবেন, ঘুরে দেখবেন। এই দোকানগুলোতে অনেক ভালো ভালো জিনিস পাবেন, আপনি যা চাই তা পাবেন। আর আজকে ভিডিওতে আমি সবাই সব দেখানোর চেষ্টা করব, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি বলবো যে আপনারা এই নিউ মার্কেটে ফুটপাতের দোকানগুলোতে আসেন, দেখেন অনেক ভালো ভালো, এই যে দেখেন 2 পিস, 3 পিস, 1 পিস সব আছে এখানে। খাবারের মানগুলো অনেক ভালো। আর এখানে সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত কেনাকাটা। তবে আমি ঠিক 12টা 12:30টার মতন এখানে আছি। এখানকার এখনো মানুষ মানে এত নাই বললে চলে। আর এখানকার পরিবেশটা জমজমা হয় বেশি। আরো ঢাকা ভার্সিটি ছেলে মেয়েরা সবাই মানে এখান থেকে কেনাকাটা করে, এই কারণে বেশি।
নামটা কি না?
আমার দোকানের নাম হলো পপুলার এন্টারপ্রাইজ।
পপুলার এন্টারপ্রাইজ না? আচ্ছা, আপনারা এই দোকানে
আমাদের এখানে ladies, college, varsity, trolley, travel bag, সব রকমের ভ্যারাইটিস, সব টাইপের ব্যাগই পাওয়া যায়।
ট্রলি, এটা তো ভার্সিটির কাছে, এটা তো মসজিদ মার্কেট বলে নাকি?
হ্যাঁ, এটা ঢাকা নিউ মার্কেট, মসজিদ মার্কেট বলে।
হ্যাঁ, মসজিদ মার্কেট। দোকান নাম্বারটা বলে দিও।
তারপরে ভিতরে দেখায়
কি কি আইটেম পাওয়া যায়? ব্যাগ, ব্যাগ ছাতা হতে সব কিছু তো দেখতেছি।
এখানে ব্যাগ, ছাতা, রেনকোট, ব্যাগের আইটেম যাবতীয় যা আছে সবই পাবেন। লেডিস ব্যাগ থেকে শুরু করে school bag, travel bag, trolley, বড় ট্রাভেলিং ব্যাগ,
ট্রাভেলিং ব্যাগও আছে না?
ট্রাভেলিং ব্যাগও আছে,
ব্যাগের জগতে যা আছে ভ্যারাইটিস সবই পাওয়া যায় এখানে।
মানে ভ্যারাইটিস পাওয়া যায়।
সাইড ব্যাগ, ভ্যারাইটিস পাবেন অনেক।
আচ্ছা, এখানে দামটা কত পড়বে? এখানে আপনাদের থেকে নিলে, মানে যদি এই ভিডিওটা দেখে কাস্টমার আসে তাহলে আপনাদের প্রাইস কত পড়বে?
ভিডিও দেখে যারা যে কাস্টমারগুলো আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা। আর আমাদের এখানে ভ্যারাইটিস সব রকমের ব্যাগই আছে, আপনার একদম স্কুল ব্যাগ থেকে শুরু করে ladies bag, trolley bag, varieties সব আইটেমই আছে। আর এগুলো এক একটা আইটেম এক এক রকম প্রাইস।
এক একটা আইটেম এক একটা প্রাইস না?
জি, যেমন আপনার এই যে স্কুল ব্যাগ আছে আমাদের,
আচ্ছা, এখানে আপনাদের দোকানের নাম্বার কত?
আমাদের দোকানে হলো যে পপুলার এন্টারপ্রাইজ,
পপুলার এন্টারপ্রাইজ। হ্যাঁ, আচ্ছা, এখানে মসজিদ মার্কেটে
287 নাম্বার দোকান।
নাম্বার দোকান, মসজিদ মার্কেটে আসবেন, এই দোকানে আসবেন। এখানে সব মানে সুন্দর সুন্দর বা কালেকশন আছে, অনেক সুন্দর ব্যাগগুলো।
এবং ছাতার রেইনকোটও আছে, 12 মাস পাওয়া যায় ছাতার রেইনকোট।
মূলত বাইরে এই দোকানগুলো মসজিদ মার্কেটও বলা হয়, তবে এটা নিউ মার্কেটের পাশে যে দোকানগুলো আর কি। আর এখানে সবচেয়ে জমজমাট হয় বেশি কাপড়ের দোকানগুলোতে, কারণ এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো এই কারণে। এই যে আমি যেগুলো দেখাইতেছি আপনাদেরকে, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু। আর আমি এর ভিতরে যে মসজিদ মার্কেটের ভিতরে যে আমি আপনাদেরকে দেখাইতেছি, পরে আমি রাস্তার ধারে যে দোকানগুলো বসে ওই দোকানগুলোতে নিয়ে যাব কিছুক্ষণ পরে। আগে আমি এগুলো আগে ঘুরে দেখাই আপনাদেরকে, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আর যে দেখেন অনেক কেনাকাটা করতেছে গ্রাহক। এখানে কিন্তু এখনো মানে এত জমজমাট হয় নাই, কারণ 12:30টার দিকে তো। এখানে বেশিরভাগ জমজমাট হয় তিনটা পর হইতে বেশি জমজমাট হয় মনে হয়, কিন্তু আমি 3টা পর্যন্ত থাকতে পারবো না। যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে দেখেন, আর ছোট বাচ্চাদের যে কাপড়গুলো আছে, প্যান্ট শার্ট আছে, এগুলো অনেক সুন্দর আছে। আর এখানে কসমেটিক হয়তো মেয়েদের সব কিছু আছে, ব্যাগ, যা কিছু আপনি চাবেন তাই পাবেন। কোয়ালিটিফুল মানে কিছু খাবার সাবর কিনতে চাইলে তাও পাবেন। মানে আগের ভিডিওতে আমি সাভার ফুটপাতের মার্কেটে ভিডিও একটা করলাম, কিন্তু সাভার ফুটপাতের মার্কেট থেকে কিন্তু নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটের ফুটপাতগুলো কিন্তু অনেক উন্নত। এখানে খাবার সুপর অনেক কিন্তু উন্নত মানের। এই যে ভাই দেখেন, নিউ মার্কেটের বাইরে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কম দামে, দাম কম কিন্তু। আর শোরুমে গেলে তো অনেক দাম, শোরুম থেকে কিন্তু আমাদের বাইরের কালেকশনগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, আর এখানে মেয়েদের ব্যাগ আছে সবই, এই যে দেখেন।
আমরা চলে এলাম নিউ মার্কেটের পাশে যে মসজিদ মার্কেট বলে, মসজিদ মার্কেটের মানে এই দোকানগুলোতে। তবে আমরা ভিতরে ঢুকি নাই। তবে নিউ মার্কেটের ভিতর থেকে কিন্তু বাইরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাইতেছে। তবে এখানকার মানে দামও অনেকটা কম। দেখেন এখানে কিন্তু অনেক মানুষ আছে, এখানে ঢাকা ভার্সিটির পাশে, সে কারণে বেশি এখানে মানে লোকজন বেশি হয়। এই যে আমি এইদিকে যাইতেছি, এই যে দেখেন এখানে কিন্তু সকাল থেকে শুরু হয় বিকাল পর্যন্ত মানুষের আনাগোনা এই দোকানগুলোতে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন, এটা কয় নাম্বার গেট? 2 নাম্বার। আমরা নিউ মার্কেটের 2 নাম্বার গেটে আজ দাঁড়ায় আছি। এই যে দেখেন অনেক মানুষ কিন্তু এখনো আসতেছে। আমরা ঠিক কয়টা বাজে, 12টা 12:30টার দিকে, তারপরে মানুষের অভাব নাই। এই যে দেখেন এখানে নিউ মার্কেটের বাইরে যে রাস্তা মানে ফুটপাতের দোকান আছে, ওই দোকানে আমি এখন চলে এলাম। এই যে দেখেন, তারপরে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে কালেকশন পাওয়া যায়। মানে বাইরের ভিতরের থেকে বাইরে বেশি সুন্দর সুন্দর মানে জিনিস পাওয়া যায়, দামে কিন্তু অনেক কম। এটা সকাল থেকে শুরু হয়, রাত 9টা 10টা পর্যন্ত এখানে বেচা কিনা হয়।
এলাকার পোলাপেন দিকে তো ক্ষমা দেখলে মনে হয় সামনে এলাকার পোলাপেন জীবন
এটা আমরা ঠিক রাস্তার পাশে 2 নাম্বার গেটের, নিউ মার্কেটের 2 নাম্বার গেটের এই রাস্তাগুলোতে আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন
এই গুঙ্গটা তারা ধরো।
মানে এখানে কিন্তু আসলে এখনো খোলা, সব দোকানগুলো খুলে নাই। মানে সন্ধ্যা হইতে হইতে বেশি মানে 2টা 3টার দিকে বেশি মনে হয় এটা জমজমাট হয়, মানুষের আনাগোনা। এই যে দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন পাওয়া যায়।
এটা ঠিক রাস্তার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এই যে দেখেন, মানে কোয়ালিটি ফুল। হ্যাঁ, এখানে দাম কম কিন্তু তারপরে কিন্তু কোয়ালিটি পাওয়া যায় এখানে। আপনারা আসেন, যেখানে ঘুরে আসেন, দেখেন জিনিসগুলো কিন্তু অনেক ভালো জিনিস পাবেন, দাম কম। আমরা নিউ মার্কেট থেকে মানে শোরুম থেকে নিলে এক ধরনের দাম, আর এখান থেকে নিলে অনেক এক ধরনের দাম। হ্যাঁ, অনেক দোকান কিন্তু এখনো বন্ধ আছে। আর আপনাদেরকে বেশিক্ষণ দেখাতে পারতেছি না।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।